সুন্দর একটা সকালে সুন্দর একটা ফুলের সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আমার চ্যানেলে। আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, যে যেখানে আছো। আমি নন্দিতা, আমি আজকে আবার নতুন আর একটা gardening ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজকে বেশ সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি জানো তো। সমস্ত কাজকর্ম সেরে যখন ছাদে আসি তখন এসে বুঝলাম যে চারিদিকটায় মেঘলাতে ভর্তি হয়ে আছে, মেঘলা আকাশে। আসলে যখন সংসারের কাজ করছিলাম সকালবেলায় তখন ভেবেছি হয়তো আমি একটু বেশিই সকালে উঠে পড়েছি, তাই কুয়াশায় চারিদিক ভর্তি রয়েছে, ঠিক আস্তে আস্তে রৌদ্র উঠবে। কিন্তু ছাদে যখন সময় কাটাতে আসলাম তখন বুঝতে পারলাম যে আজকে আর রোদ ওঠার নয়। ঠান্ডাও তেমনি পড়ছে। চাদর হুড়িমুড়ি দিয়ে বেশ খানিকক্ষণ বসে থাকার পরে চাদরটা যেই খুলেছি, কানে অমনি এমনভাবে ঠান্ডা দিচ্ছে, কানে জ্বালা ধরে যাচ্ছে। আবার সেই নিতান্ত তাই করলাম, কান মুড়িয়ে চাদর দিয়ে বসে থাকলাম। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে ভাবলাম যে এইভাবে বসে থাকলে হবে না, তাই এক কাপ চা করে নিয়ে চলে আসলাম। সকালে চা খাবো আর একটু এখানে সময় কাটাবো। আর তার মধ্যে দেখছি পাখিগুলো কিচিরমিচির শুরু করে দিয়েছে। সকালবেলা আমার হাজব্যান্ড কিন্তু পাখিগুলোকে একবার খেতে দিয়ে গিয়েছে, তাও ওদের পেট ভরেনি। আমি যখন খাচ্ছি আমাকে দেখে কিচিরমিচির করেই যাচ্ছে। আমি একটা পাউরুটি এনে খাচ্ছিলাম চায়ের সাথে, তাই সেখান থেকে ছিঁড়ে একটুখানি ওদেরকে দিলাম। যেই ফেলেছি সাথে সাথে দেখছি সবাই উড়ে এসছে, অনেক কটা পাখি। তো তাতে বুঝলাম এইটুকুতে ওদের কিছুই হবে না, তাই নিতান্ত বাধ্য হয়ে আবার আমাকে নিচে যেতে হলো ওদের জন্য বিস্কুট আনতে। একটু যে বেলা হয়ে যায় তখন কিন্তু ওরা নিচে নামে না। আজকে যেহেতু চারিদিকটা মেঘলা হয়ে আছে তাই আর কি আজকে দেখে নিচে নামলো। আমি তো বেশিরভাগ দিনই ঘুম থেকে উঠে ছাদে এসে ওদেরকে আর দেখতে পাই না, থাকে গাছের ডালে ডালে থাকে, কিন্তু নিচে নামে না। তবে আজকে যাই হোক কি ভাগ্যে নিচে নেমেছে, চারিদিকটা মেঘলা আকাশ হয়ে রয়েছে বলে ভেবেছে হয়তো ভোরবেলা। ওরা খুব সকালবেলায় নিচে নামে, বেশি বেলা গড়িয়ে গেলে নিচে নামতে ভয় পায়। তো যাই হোক দেখতে দেখতে আমি আবার চারটে বিস্কুট নিয়ে চলে আসলাম ওদেরকে দেবো বলে।
আর এই পাখিগুলোকে আমরা খেতে দিই আমার কাকা শ্বশুরদের ছাদে। আমাদের ছাদে প্রচুর গাছপালা আছে তো সেই জন্য আর কি আমাদের ছাদে নামতে ভয় পাই। ওদের পরে এই বিস্কুট দিয়ে তাও ওদের মন ভরাতে পারেনি। তারপরেও আমি যখন চা আর পাউরুটি খাচ্ছিলাম তখন এই যে একটা ছোট্ট পড়া বুলবুলি পাখি এসে আমার দিকে তাকিয়ে রয়েছে। আর আমি তখন ল্যাংচা খাচ্ছিলাম, তো ল্যাংচাটা এইভাবে আমি তুলে ধরেছি। যদিও এবার ওর অত বড় এখনও সাহস হয়নি যে উড়ে এসে আমার হাত থেকে খাবার নিয়ে খাবে, তবুও আমি দেখছিলাম আর কি। কিন্তু ও উলুক ফুলুক করে চাইছিল, কিন্তু বুঝতে পেরেছিল যে ওকে ডাকা হচ্ছে। এখানে চারটে গাছ আজকে প্রতিস্থাপন করলাম। চারটে নয়, এখানে তিনটে। একটা গ্রো ব্যাগের মধ্যে তিনটে গাঁদা ফুলের কাটিং বসিয়েছিলাম, তিনটেই হয়ে গেছিলো। এই তুলে রিপোর্ট করব করব করে আর করাই হয়নি। তো আজকে যখন সকালে অনেকটা সময় ছাদে কাটালাম তখন ভাবলাম গাছগুলো তুলে আজকে বসিয়েই দিই, জানি না ফুল পাবো কি না, তবে যাই হোক প্রতিস্থাপন তো করলাম। আর এই বড় গাছটা কী কালার হবে সেটা আমারও জানা নেই, ওটা বীজ থেকে পড়েই হয়েছে। হয় চুটকি গাঁদা হবে আর নাই হয়তো বাসন্তী কালার যে গাঁদা ফুলের কালারটা হয় সেটা হবে। এবার আসি এই মালবেরি গাছটার কথা নিয়ে। এই ভিডিও ক্লিপটা দেখছো, এটা কিন্তু আজকের নয়, আজকে একটু রৌদ্র ওঠেনি। এটা হচ্ছে আগের ব্লগ দিয়েছিলাম, সেখান থেকে ভিডিও ক্লিপটা আমি নিয়েছি, নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কার কার ছাদ বাগানে মালবেরি গাছ আছে আমাকে জানিও তো। তো যাই হোক, এই যে গাছটা দেখছো, এই গাছটা আনা হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তারপর সেই থেকে একভাবে ছোট্ট একটা গ্রো ব্যাগের মধ্যে বসানো ছিল। তারপরে রিপোর্ট করার সাথে সাথে পাতা বেরোনোর আগে ফুল চলে এসেছে। তো এই যে এই গাছটার আগের অবস্থা। গাছটা এই কটা মাস বেশ কষ্টেই ছিল, এইটুকু গ্রো ব্যাগের মধ্যেই রাখা ছিল সেই নার্সারি থেকে আনার পরে। আমি শুধু জলটাই দিয়ে গেছি, এতে না কোনো খাবার দিয়েছি আর না কোনো আলাদা রকম পরিচর্যা করেছি। এই মালবেরি গাছটার জন্য আমি যেভাবে মাটি প্রস্তুতি করেছিলাম, তো সমপরিমাণ এই ছাদ বাগানের পুরনো মাটি, সমপরিমাণ ভার্মি কম্পোস্ট, একটু ছত্রাকনাশক, নিমখোল, হাড় গুঁড়ো আর শিংকুচি, ব্যাস এই দিয়ে মিশিয়ে মাটিটাকে প্রস্তুত করেছিলাম। তারপর গাছটাকে প্রতিস্থাপন করে দিয়েছিলাম। আসলে গাছটা ফল দিতেই চেয়েছিল, কিন্তু আমি আর কি অযত্নের ফলে গাছটা ফল দিতে পারছিল না। ওইটুকু গ্রো ব্যাগের মধ্যে আর কীভাবে ও ফল দেবে বলো।
টবের ছিদ্রের উপরে একটা খোলামকুচি দিয়ে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক করে তার উপরে মাটি দিয়ে গাছটাকে বসিয়ে দিয়েছি। আর আমি বেশিরভাগ ক্ষেত্রে গ্রো ব্যাগটা নষ্ট করি না, সেক্ষেত্রে এই গাছের ক্ষেত্রেও একই করেছি। আমি খুব সাবধানে গ্রো ব্যাগটা বার করে নিয়েছি। আর এইভাবে আমার কাছে প্রচুর গ্রো ব্যাগ হয়ে গেছে এরকম ছোট ছোট। তো এখন আর কি গ্রো ব্যাগ অনেক হয়ে গেছে, কিন্তু গাছ আমি আর কি কমিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার অসুবিধা হয় না। অনেকে কি করে এই গাছ বাঁচাতে গিয়ে গ্রো ব্যাগটা নষ্ট করে দেয়, আমার খুব একটা অসুবিধা হয় না। তবে দুই একটা গাছের ক্ষেত্রে যখন দেখি শিকড় বাকড়গুলো তলা দিয়ে ছড়িয়ে গেছে, গ্রো ব্যাগটাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নিয়েছি, তখন সেই ক্ষেত্রে আমি গ্রো ব্যাগটাকে নষ্ট করি। তারপরে গাছটাকে ভালো করে প্রতিস্থাপন করে ভরপুর করে জল দিয়ে দিয়েছি। যতক্ষণ না জল নিচের ড্রেনেজ সিস্টেম দিয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ধরে জল দিয়েছি, যাতে নিচের ড্রেনেজ সিস্টেমটা কেমন হলো সেটা দেখার জন্য। তারপরে যেহেতু শিকড়ে কোনো আঁচ লাগেনি, শিকড়টা ঠিকই ছিল, তাই আর কি ভরপুর খোলামেলা রোদ্রে আমি রেখে দিয়েছিলাম গাছটাকে। আর হ্যাঁ, তার সাথে এই যে প্রুনিং করে দিয়েছিলাম, ডালগুলো ছেঁটে ছেঁটে দিয়েছিলাম। আর এই প্রুনিংয়ের জায়গাগুলোতে আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম। গাছটাকে রিপোর্ট করার এক সপ্তাহের মাথাতেই আমি হচ্ছে পাতা ভালোভাবে বেরোনোর আগেই ফুলের দেখা পেয়ে গেছিলাম। মানে এর থেকে বোঝা যায় গাছটা অপেক্ষাতেই ছিল যে কবে আমি ওকে রিপোর্ট করব আর খুব তাড়াতাড়ি ফুল দিয়ে ফল দিতে শুরু করবে। তো যাই হোক, এইভাবে আমি আর কি গাছটাকে রিপোর্ট করেছিলাম আর এই গাছটার বর্তমান অবস্থা। তো যাই হোক, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।